এরকম ফ্রেশ কন্ডিশনের গাড়ি খুব কম পাবে, এই জন্য বললাম যে ঢাকা সিটির সেরা ব্লুবার্ডটা আমি আজকে দেখাবো।
জাকির ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম বাবু ভাই। আলহামদুলিল্লাহ বাবু ভাই।
আপনার শোরুমের অ্যাড্রেস,
আমার শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে বাবু ভাই 250 Tejgaon industrial area, Tejgaon registry অফিসের গোল চত্বর থেকে অল্প একটু উত্তর দিকে আসলে রোলিং মেইল মোড়, বটতলা, জাহিন জারাফ অটোমোবাইলস।
আজকের ভিডিওতে কি নিয়ে আসছেন ভাই?
আজকে ঢাকা সিটির সেরা ব্লুবার্ডটা দেখাবো বাবু ভাই, ঢাকা সিটির সেরা ব্লুবার্ডটা দেখাবো। একদম ফুল প্যাকেট গাড়ি, 2007 মডেল, 2008-এর রেজিস্ট্রেশন, 1500 সিসি, অল অপশন অটো, বাইরে সিলভার কালার, ভিতরে বিস্কিট কালার। গাড়ির সামনে পিছনের সাইডের সমস্ত লাইটগুলো পাবেন গাড়ির সাথে অরিজিনাল, বডি পাবেন আনটাচ, সুপার ফ্রেশ কন্ডিশন, 1 ইঞ্চি খোলা কাটা ছাড়া। টয়োটা নিশান ব্লুবার্ড 2007 মডেল, 2008-এর রেজিস্ট্রেশন, 1500 সিসি, অল অপশন অটো। গাড়ির হেডলাইট গাড়ির সাথে, গ্রিল গাড়ির সাথে, বনেট শো গাড়ির সাথে, নাম্বার প্লেট দেখেন একেবারে ফ্রেশ, ফ্রন্ট সাইডে অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, স্টিল বাম্পারটাও ইনস্টল করা আছে, কিচ্ছু করতে হবে না। ফ্রন্টের উইন্ডশিল্ড গ্লাস গাড়ির সাথে অরিজিনালটা, চাকার কন্ডিশন ভালো আছে, 30 থেকে 35 হাজার কিলোমিটার চলবে। অ্যালয়গুলো দেখেন ব্র্যান্ড নিউ আছে। আর ইন্টেরিয়ার দেখলে শান্তি আছে, এতে কাপড়ের প্যাড, কাঠ উডেন, ঠিক আছে, কোনো খোলাকাটা নাই, ফ্রেশ একবারে। Seat cover biscuit colour, navigation, back camera, ভিতরেও কাঠের উডেন আছে, স্টিয়ারিং সহ ধরেন বিস্কিট, স্টিয়ারিং এয়ারব্যাগ, ড্যাশবোর্ডের এয়ারব্যাগ, ছাদের কন্ডিশন ওভার ফ্রেশ। আর ফ্লোর দেখেন ফ্রেশ। এই যে ফ্লোরের ম্যাটটা দেখেন না, ম্যাটটা এখন পর্যন্ত নতুনের মতো আছে। পার্সোনাল ইউজের গাড়ি, সম্পূর্ণ পার্সোনাল ইউজের নিশান ব্লুবার্ড, 7 মডেল, 8-এর registration, 1500 CC, all option auto. Door হ্যান্ডেলগুলো nickel আছে, হ্যান্ডরেস্ট, কাপ হোল্ডার। আর পিছনে তিনজন বসবে যে
রিল্যাক্সে
মানে রিল্যাক্স, এর থেকে রিল্যাক্সের গাড়ি আর হবে না। পিছনের লাইটগুলো অরিজিনাল দেখেন, চারোটা লাইটই অরিজিনাল। পিছনের গ্লাসটাও ফ্রেশ আছে দেখেন, বনেট শো, ব্যাক বনেটের শো ফ্রেশ, পিছনের বাম্পার, ব্যাক বনেট, পিছনে স্টিল বাম্পারও কিন্তু ইনস্টল করা আছে। এই গাড়িটার শুধুমাত্র বাবু ভাই একটা পার্ট টাচ আপ হয়েছে, এক পার্ট। আর এ দেখেন এলপিজি করা, সিকুয়েন্সিয়াল এলপিজি করা, তাও 60 লিটার সিকুয়েন্সিয়াল এলপিজি করা, এলপিজি একবারে নতুন করা ছিল অকটেনের, আমরা এলপিজিটা করছি। আর এখানে কিন্তু পিছনে খোলা কাটা নাই, দেখেন ফ্রেশ। ব্যাক বনেটের কম্বলটাও দেখেন এখনো নতুনের মতো আছে। আর সিলিন্ডার রাখার পরেও আপনি প্রচুর লাগেজ কিন্তু পিছনে রাখতে পারবেন। ওভার ফ্রেশ এক পিস গাড়ি, নিশান ব্লুবার্ড সিলফি। ডান পাশের দরজা দেখেন ফ্রেশ। এরকম ফ্রেশ কন্ডিশনের গাড়ি খুব কম পাবে, এই জন্য বললাম যে ঢাকা সিটির সেরা ব্লুবার্ডটা আমি আজকে দেখাবো। 2007 মডেল, 2008-এর রেজিস্ট্রেশন, 1500 সিসি, অল অপশন অটো। আর ইঞ্জিনের কন্ডিশন সুপার সুপার ফ্রেশ অবস্থায় আছে এখনো।
দেখেন sequential LPG injector, engine gear গাড়ির সাথেটা আছে, চেসিস, তারপরে আপনার হলো বনেটের দেখেন হিটপ্রুফ আছে এখনও অরিজিনালটা, হ্যাঁ সব পারফেক্ট।
জি জি
ফ্রন্টের মাসেলও ফ্রেশ আছে, কোনো খোলা কাটা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, পুরো টিন বডির গাড়ি এক পিস। Nissan Bluebird Sylphy 2007 model, 2008 registration, 1500 CC, 60 litre LPG করা বাবু ভাই।
ওকে ভাই, দামটা কত চাচ্ছেন?
এটার আস্কিং প্রাইসটা হচ্ছে বাবু ভাই 13,80,000 টাকা আস্কিং প্রাইস, আসলে কিছুটা অনার করব।
আপনার মোবাইল নম্বর?
আমার মোবাইল নাম্বারটা 01927386422।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।